স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ আমরা খ্রীষ্টীয় ধর্মতত্ত্বের কিছু বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে কিছু উৎস আছে যেখানে ধরুন অগ্নি বাপ্তিস্মা, প্রথম মৃত্যু, দ্বিতীয় মৃত্যু, প্রায়শ্চিত্ত, এই ধরনের কিছু জটিল ধারণা ব্যাখ্যা করা হয়েছে।
হ্যাঁ, ঠিকই। আর এই লেখাগুলোতে মানে যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া, তার রক্তের ভূমিকা, আবার ধরুন বিশ্বাসীদের জীবনে যে কষ্ট আসে, পরীক্ষা আসে, সেগুলোর অর্থ কী, এসব নিয়েও বেশ বিস্তৃত আলোচনা রয়েছে।
হুম।
আর শুধু তাই না, যারা ধরুন ঈশ্বরের পথে ঠিকমতো চলেন না বা অনুতাপ করেন না, তাদের শেষ পরিণতি কি হতে পারে সে বিষয়েও ধারণা দেওয়া হয়েছে।
আচ্ছা, তো আমাদের আজকের উদ্দেশ্য হবে এই যে গভীর বিষয়গুলো, এগুলোকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করা। আমরা দেখব উৎসগুলো আসলে কি বলতে চাইছে, মূল বার্তাটা কি, আর এই ধারণাগুলো কিভাবে একটার সাথে আরেকটা সম্পর্কিত।
ঠিক।
তাহলে চলুন শুরু করা যাক। দেখা যাক এই উৎসগুলো মানব অস্তিত্ব, পাপ, মুক্তি আর ঈশ্বরের পরিকল্পনা নিয়ে ঠিক কি বলছে।
আচ্ছা, তাহলে আমরা বরং অগ্নি বাপ্তিস্ম বা ফায়ার ব্যাপটিজম দিয়েই শুরু করি। উৎসগুলো বলছে এই ধারণাটার মধ্যে একটা দ্বিমুখী ব্যাপার আছে কিন্তু।
ও, দ্বিমুখী মানে?
মানে হল বিশ্বাসী আর অবিশ্বাসীদের জন্য এর অর্থটা কিন্তু একদম আলাদা।
ইন্টারেস্টিং তো, একই আগুন অথচ দুই দলের জন্য দুই রকম প্রভাব। বেশ শক্তিশালী রূপক। বিশ্বাসীদের জন্য এর মানে কি দাঁড়াচ্ছে তাহলে?
দেখুন, উৎসগুলো বলছে বিশ্বাসীদের জন্য এটা এক ধরনের পরিশোধন প্রক্রিয়া। যেমন ধরুন সোনা বা রূপাকে আগুনে পোড়ালে খাঁটি হয় না?
হ্যাঁ, হয়তো।
অনেকটা সেরকম। বিশ্বাসীদের জীবনে যে কষ্ট আসে, দুঃখ আসে, পরীক্ষা আসে, সেগুলোকে এখানে যিশুর দুঃখভোগে অংশ নেওয়া হিসাবে দেখা হচ্ছে। এই যে অভিজ্ঞতা, এটাই তাদের জন্য অগ্নি বাপ্তিস্ম।
ও আচ্ছা।
এটা তাদের ভেতরের যে অশুদ্ধি বা ধরুন পাপের প্রতি টান, সেগুলোকে পুড়িয়ে ফেলে, মনটাকে আরও খাঁটি করে, পবিত্র করে।
তার মানে এই উৎসগুলোর ভাষ্য যদি ধরি, তাহলে কষ্ট বা পরীক্ষা এগুলো আসলে বিশ্বাসীদের আত্মিক উন্নতির একটা পথ, মানে পাপ থেকে দূরে সরে ঈশ্বরের আরও কাছে যাওয়ার উপায়।
একদম ঠিক। উৎসগুলোতে যেমন যাকোব আর যোহনের উদাহরণও টানা হয়েছে। যিশু তো তাদের বলেছিলেন যে তারাও তার দুঃখের পানপাত্র থেকে পান করবে।
হ্যাঁ, মনে পড়ছে।
মানে তারাও দুঃখ ভোগ করবে। এই দুঃখ ভোগ, যাকে আমরা ক্রুশের পথের কষ্টও বলতে পারি, এটাই বিশ্বাসীদের ঈশ্বরের রাজ্যের জন্য আরও যোগ্য করে। তাদের পাপের প্রতি যে আসক্তি, সেটা কমায় আর ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেদের সঁপে দিতে সাহায্য করে। এটা যেন একরকম আত্মিক ব্যায়াম, যা আত্মাকে শক্তিশালী করে।
বেশ, কিন্তু যারা ঈশ্বরের পথে চলেন না বা ধরুন অনুতাপ করেন না, তাদের ক্ষেত্রে এই অগ্নিবাপ্তিস্মটা কি অর্থ বহন করে? উৎসগুলো তাদের বিষয়ে কি বলছে?
তাদের জন্য এই অগ্নি বাপ্তিস্ম একেবারেই অন্যরকম এবং বেশ ভয়ঙ্কর একটা বাস্তবতা। এটা হলো সেই চূড়ান্ত বিচার, যেটাকে উৎসগুলোতে অগ্নির হ্রদ বা লেক অফ ফায়ার বলা হয়েছে। এটা আসলে তাদের করা পাপের শাস্তি, পরিশোধন নয়।
তাহলে একদিকে পরিশুদ্ধির আগুন আর অন্যদিকে একেবারে শাস্তির আগুন। বেশ স্পষ্ট একটা বিভাজন দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব স্পষ্ট। উৎসগুলো এখানে যিশুর একটা উপমার সাহায্য নিয়েছে। কৃষক যেমন ফসল থেকে তুষ আলাদা করে পুড়িয়ে দেয়, ঠিক তেমনই শেষ বিচারের দিনে যিশু অনুতাপকারী বিশ্বাসীদের তার রাজ্যে নেবেন, আর যারা অনুতাপ করতে রাজি হবে না তাদের সেই না নেভা আগুনে, মানে অগ্নির হ্রদে নিক্ষেপ করা হবে। আর এই অগ্নির হ্রদই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী হল দ্বিতীয় মৃত্যু।
আচ্ছা, এইবার তাহলে আমরা প্রথম মৃত্যু আর দ্বিতীয় মৃত্যু এই ধারণা দুটোতে আসি। শব্দগুলো শুনলেই কেমন যেন রহস্যময় লাগে, তাই না? উৎসগুলো এই দুটোর মধ্যে পার্থক্যটা কিভাবে করছে? প্রথম মৃত্যু বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
দেখুন, উৎসগুলোতে প্রথম মৃত্যুকে শারীরিক মৃত্যুর চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এটাকে পিতা ঈশ্বর থেকে আত্মিক বিচ্ছিন্নতা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে।
ঈশ্বর থেকে বিচ্ছিন্নতা?
হ্যাঁ, সবচেয়ে পরিষ্কারভাবে এটা বোঝা যায় যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময়ের ঘটনাটা দেখলে, যখন তিনি চিৎকার করে উঠেছিলেন, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করেছ? সেই মুহূর্তের যে চরম একাকিত্ব, ঈশ্বর পিতা কর্তৃক পরিত্যক্ত হওয়ার সেই গভীর যন্ত্রণা, সেটাই হল প্রথম মৃত্যু।
ও,
উৎসগুলো বলছে যিশু আসলে আমাদের পাপের বোঝাটা নিজের কাঁধে নিয়েছিলেন বলেই তাকে ওই ভয়ঙ্কর বিচ্ছিন্নতার অভিজ্ঞতাটা পেতে হয়েছিল।
তার মানে এই উৎসগুলো বলতে চাইছে যে যখন মানুষ পাপ করে তখন সে আসলে ঈশ্বরের সাথে তার যে আত্মিক যোগ সেটা হারিয়ে ফেলে। এটাই কি তাহলে এক অর্থে প্রথম মৃত্যুর অভিজ্ঞতা? আর যিশু ক্রুশে ঠিক এই বিচ্ছিন্নতাটাই আমাদের জায়গায় দাঁড়িয়ে ভোগ করেছিলেন। এটা তো মৃত্যুর ধারণাকে একটা অন্য মাত্রা দিচ্ছে, শারীরিক নয় বরং সম্পর্কগত।
একদম ঠিক এই পয়েন্ট অফ ভিউ থেকেই উৎসগুলো ব্যাখ্যা করছে। পাপের স্বাভাবিক ফলই হল ঈশ্বরের পবিত্র উপস্থিতি থেকে দূরে সরে যাওয়া, যা এক ধরনের আত্মিক মৃত্যু। যিশু ঠিক সেই বিচ্ছিন্নতার পুরো ভারটা বহন করে আমাদের জন্য সেই প্রথম মৃত্যু থেকে মুক্তির পথ খুলে দিয়েছেন। তিনি আমাদের জায়গায় দাঁড়িয়ে ঈশ্বরের থেকে বিচ্ছেদের কষ্টটা সহ্য করেছেন।
সত্যি গভীর ভাবনা।
আচ্ছা, তাহলে দ্বিতীয় মৃত্যুটা কি? আপনি আগেই বলছিলেন এটা অগ্নির হ্রদ। এর তাৎপর্যটা ঠিক কি? এটা কি প্রথম মৃত্যুর চেয়েও আরও ভয়ঙ্কর কিছু?
হ্যাঁ, উৎস অনুযায়ী দ্বিতীয় মৃত্যু হল একেবারে চূড়ান্ত পরিণতি। এটাই সেই অগ্নির হ্রদ, যা শেষ বিচার এবং পাপ অনুযায়ী প্রত্যেকের কর্মফল ভোগ করাকে বোঝায়। যারা প্রথম মৃত্যুর অবস্থায় থাকে, মানে ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন অবস্থায়, এবং শেষ পর্যন্ত অনুতাপ করে তার কাছে ফিরে আসতে চায় না, তাদেরকেই এই দ্বিতীয় মৃত্যুর মুখোমুখি হতে হবে।
এখানে একটা বিষয় আমার মনে হয় খুব পরিষ্কার করা দরকার। উৎসগুলো কি বলছে যে এই দ্বিতীয় মৃত্যুর পরিণতিটা ঠিক কি? মানে ধরুন অগ্নির হ্রদকে শাস্তি ভোগের পর কি হয়?
উৎসগুলো এখানে একটা বেশ নির্দিষ্ট ব্যাখ্যার দিকে ইঙ্গিত করছে। তারা বলছে এই অগ্নির হ্রদে পাপীরা তাদের পাপ অনুযায়ী শাস্তি ভোগ করবে ঠিকই, কিন্তু তারপর তাদের অস্তিত্বই বিলীন হয়ে যাবে।
তারপর অস্তিত্ব বিলীন মানে?
হ্যাঁ, উৎসগুলোতে একটা কোরীয় শব্দ ব্যবহার করা হয়েছে, সোমেল, সোমিয়েল। এর অর্থ হল বিনাশ বা অনস্তিত্ব, মানে অ্যানিলাহেশন বা এক্সটিংশন। অর্থাৎ অনন্তকাল ধরে যন্ত্রণা ভোগ করার বদলে এখানে সম্পূর্ণ বিলুপ্তির কথা বলা হচ্ছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধর্মতাত্ত্বিক অবস্থান, যা অনন্ত নরকবাসের যে প্রচলিত ধারণা তার থেকে বেশ আলাদা।
এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। আচ্ছা, আর এই প্রসঙ্গে যিশুর ভূমিকাটা কি দাঁড়াচ্ছে? উৎসগুলো নিশ্চয়ই বলছে যে যিশু এই দ্বিতীয় মৃত্যু ভোগ করেননি।
অবশ্যই, উৎসগুলো খুব জোর দিয়েই এই পার্থক্যটা তুলে ধরেছে। যিশু আমাদের পাপের জন্য ঈশ্বর কর্তৃক পরিত্যক্ত হওয়ার যন্ত্রণা, মানে প্রথম মৃত্যু, সেটা ভোগ করেছিলেন। কিন্তু তিনি দ্বিতীয় মৃত্যু বা অগ্নির হ্রদের শাস্তি ভোগ করেননি, কারণ তিনি নিজে তো নিষ্পাপ ছিলেন।
ঠিক।
প্রায়শ্চিত্ত।
তাহলে যিশুর প্রায়শ্চিত্ত সেটা আমাদের প্রথম মৃত্যু থেকে রক্ষা করে এবং দ্বিতীয় মৃত্যু এড়ানোর সুযোগ করে দেয়, যদি আমরা অনুতাপ করি আর তার উপর বিশ্বাস রাখি। এই তো।
হ্যাঁ, উৎসগুলোর মূল বক্তব্য এটাই দাঁড়াচ্ছে। যিশুর প্রায়শ্চিত্তমূলক মৃত্যুই আমাদের জন্য ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার দরজাটা খুলে দিয়েছে। তিনি প্রথম মৃত্যুর সেই বিচ্ছিন্নতা ভোগ করেছেন, যাতে আমাদের সেই বিচ্ছিন্নতায় চিরকাল থাকতে না হয়। আর তার পুনরুত্থান প্রমাণ করে যে তিনি দ্বিতীয় মৃত্যুর শক্তিকেও জয় করেছেন।
এই যে প্রায়শ্চিত্তের ধারণা, এর একেবারে কেন্দ্রেই তো রয়েছে যিশুর রক্তের ভূমিকা, তাই না? উৎসগুলোতে নিশ্চয়ই এই নিয়ে বিস্তারিত বলা আছে। রক্তের প্রতীকী অর্থটা কি এখানে?
অবশ্যই আছে। উৎসগুলো পুরাতন নিয়মের বলিদানের প্রসঙ্গ টানে প্রথমে, যেখানে পশুর রক্তের মাধ্যমে সাময়িকভাবে পাপমোচনের একটা ব্যবস্থা ছিল। কিন্তু তারপর বলছে যিশুর রক্ত হল এক নতুন এবং চিরস্থায়ী চুক্তির ভিত্তি।
এই রক্ত সাধারণ পশুর রক্তের মতো নয়।
হুম।
এটা শুধু অতীতের পাপ মোচন করে তাই নয়, বরং ঈশ্বরের প্রতি তার যে ভালোবাসা, সেটারও চরম প্রকাশ ঘটায়। কারণ ভাবুন, তিনি তার একমাত্র পুত্রকে দিয়েছেন আমাদের মুক্তির জন্য।
তার মানে যিশুর রক্ত একদিকে আমাদের পাপ ধুয়ে মুছে ঈশ্বরের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করার উপায়, আবার অন্যদিকে এটা ঈশ্বরের ভালোবাসা যে কতটা গভীর সেটারও প্রমাণ।
শুধু তাই নয়, উৎসগুলো আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। তারা বলছে যিশুর রক্ত ঈশ্বরের আজ্ঞা বা বিধান, খেমিয়ং বা গ্যম্যং যেমনটা উৎসগুলোতে বলা হয়েছে, গুরুত্বকেও প্রতিষ্ঠিত করে। এই বিষয়টা কিন্তু বেশ ভাবনার মতো।
ঈশ্বরের আজ্ঞা মানে কমান্ডমেন্টস, সেটার সাথে রক্তের সম্পর্ক, এটা কিভাবে ব্যাখ্যা করছে উৎসগুলো একটু খুলে বলবেন?
দেখুন, উৎসগুলোর যুক্তিটা হচ্ছে ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করার পরিণাম এতটাই ভয়াবহ যে সেই দেনা মেটানোর জন্য কোনো সৃষ্টিজীবের রক্ত বা জীবন যথেষ্ট ছিল না। কার রক্ত লাগবে? একমাত্র যিনি সৃষ্টি করেছেন, সে স্বয়ং ঈশ্বরেরই রক্তের প্রয়োজন হয়েছিল।
বলেন কি?
হ্যাঁ, যিশুর রক্তপাতের ঘটনা এটাই প্রমাণ করে যে ঈশ্বরের দেওয়া আজ্ঞাগুলো, বিশেষ করে একে অপরকে ভালোবাসার যে আজ্ঞা, সেগুলো কতটা মৌলিক, কতটা গুরুত্বপূর্ণ। এগুলোর ওপরেই নাকি সৃষ্টি জগতের ভারসাম্য নির্ভর করে।
এটা তো একটা বিরাট দাবি। মানে ঈশ্বরের আজ্ঞাগুলো এতটাই অলঙ্ঘনীয় যে তা ভাঙার ক্ষতিপূরণ হিসেবে স্বয়ং ঈশ্বরের রক্ত প্রয়োজন হল। এর মানে কি এই যে সৃষ্টি জগতের অস্তিত্বটাই এই আজ্ঞাগুলোর উপর নির্ভরশীল?
হ্যাঁ, উৎসগুলোর ভাষ্য অনুযায়ী তো ঠিক তাই মনে হচ্ছে। তারা বলছে সৃষ্টি জগতের স্থায়িত্ব এবং তার উদ্দেশ্য, এই দুটোই নির্ভর করে ঈশ্বরের ভালোবাসা এবং তার আজ্ঞার পারস্পরিক সম্পর্কের ওপর। যখন এই আজ্ঞা, বিশেষ করে ভালোবাসার আজ্ঞা, লঙ্ঘিত হয়, তখন সৃষ্টি তার মূল সুরটা হারিয়ে ফেলে, বিশৃঙ্খলার দিকে চলে যায়। কানুন নয়, এগুলো জীবনের ভিত্তি। তিনি নিজে মৃত্যু পর্যন্ত ঈশ্বরের আজ্ঞা পালন করে এর সত্যটা প্রমাণ করেছেন।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, যিশুর রক্ত একই সাথে দুটো বিপরীত দিক তুলে ধরছে। একদিকে ঈশ্বরের ন্যায় বিচার, কারণ আজ্ঞা ভাঙলে তার শাস্তি মৃত্যু। আবার অন্যদিকে তার অপার ভালোবাসা, কারণ তিনি নিজেই সেই শাস্তিটা নিলেন আমাদের মুক্তির পথ করে দিতে।
চমৎকার বলেছেন। ঠিক এই দ্বৈত ভূমিকায় উৎসগুলো তুলে ধরছে। আর এর আরও একটা প্রভাবের কথা বলা হচ্ছে, সেটা হলো যারা এই রক্তের মাধ্যমে প্রায়শ্চিত্ত লাভ করে তাদের বিবেকও পরিষ্কার হয় পাপের বোঝা থেকে।
আচ্ছা।
তারা ঈশ্বরের সেবা করার জন্য এক নতুন শক্তি পায়, প্রেরণা পায়। মানে যিশুর রক্ত কেবল অতীতের পাপ মোচন করে না, বরং ভবিষ্যৎ জীবনে ঈশ্বরের প্রতি ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে তার পথে চলার শক্তিও যোগায়।
উৎসগুলোতে কি হিব্রুদের কাছে লেখা পত্রের ওই বিখ্যাত কথাটা উল্লেখ করা হয়েছে যে রক্তপাত ছাড়া পাপমোচন হয় না?
হ্যাঁ, অবশ্যই। উৎসগুলো এই নীতিটাকে যিশুর বলিদানের ক্ষেত্রে একেবারে কেন্দ্রীয় বলে মনে করে। তারা ব্যাখ্যা করছে যে পাপের ক্ষমা পেতে হলে রক্তের প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু কোনো সাধারণ রক্ত নয়, প্রয়োজন ছিল এক নিষ্পাপ পবিত্র জীবনের রক্ত। আর একমাত্র যিশুই সেই শর্ত পূরণ করতে পেরেছেন। তার রক্তই আমাদের জন্য স্বর্গে, মানে ঈশ্বরের সান্নিধ্যে যাওয়ার পথ খুলে দিয়েছে, যা আগে পাপের কারণে বন্ধ ছিল।
বেশ, তাহলে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম তা যদি একটু গুছিয়ে নিই, মানে উৎসগুলোর মতে অগ্নি বাপ্তিষ্ম হল বিশ্বাসীদের জন্য দুঃখভোগের মাধ্যমে পরিশুদ্ধি, আর অবিশ্বাসীদের জন্য অগ্নির হ্রদের চূড়ান্ত বিচার।
ঠিক, আর প্রথম মৃত্যু হল ঈশ্বর থেকে আত্মিক বিচ্ছিন্নতা, যা যিশু আমাদের জন্য ক্রুশে ভোগ করেছেন।
আর দ্বিতীয় মৃত্যু?
দ্বিতীয় মৃত্যু হল চূড়ান্ত শাস্তি এবং বিনাশ, মানে অস্তিত্ব বিলোপ, যা অনুতাপহীনদের পরিণতি, কিন্তু যিশু তা ভোগ করেননি।
এবং যিশুর রক্ত হল এই সব কিছুর কেন্দ্রে থাকা প্রায়শ্চিত্তের মূল উপাদান। এটা ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করে, তার আজ্ঞার গুরুত্ব প্রমাণ করে, পাপ মোচন করে, বিবেক শুদ্ধ করে।
এবং মানুষকে ঈশ্বরের সাথে পুনর্মিলিত করে, পবিত্র জীবন যাপনে সাহায্য করে। এমনকি বলা হচ্ছে সৃষ্টি জগতের অস্তিত্ব ঈশ্বরের ভালোবাসা আর আজ্ঞার উপর নির্ভরশীল, যার চূড়ান্ত প্রমাণ হল যিশুর আত্মবলিদান।
এই উৎসগুলোতে আরেকটা ধারণার উপরও বেশ জোর দেওয়া হয়েছে বলে মনে হলো আমার। সেটা হলো স্বাধীন ইচ্ছা বা ফ্রি will. কোরীয় ভাষায় জায়ু উইজি, ছায়ু উইজি শব্দটা ব্যবহার করা হয়েছে কিনা ঠিক জানি না, তবে ধারণাটা বেশ গুরুত্বপূর্ণ লাগছে। প্রায়শ্চিত্তের সাথে এই স্বাধীন ইচ্ছার সম্পর্কটা কি?
হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিক যা উৎসগুলো তুলে ধরেছে। তারা বলছে প্রায়শ্চিত্তের উদ্দেশ্য শুধু অতীতের পাপ মুছে দেওয়া নয়, বরং মানুষের স্বাধীন ইচ্ছাকে তার সঠিক পথে চালিত করা এবং বলা যেতে পারে পূর্ণতা দেওয়া।
স্বাধীন ইচ্ছাকে পূর্ণতা দেওয়া কিভাবে?
যুক্তিটা হল, যখন কোনো মানুষ ঈশ্বরের ভালোবাসার গভীরতা উপলব্ধি করে যা যিশুর বলিদানে প্রকাশিত হয়েছে, তখন সে আর ভয় থেকে নয়, বরং ভালোবাসা থেকে ঈশ্বরকে ভালোবাসতে শেখে এবং স্বেচ্ছায় তার আজ্ঞা পালন করতে চায়।
তার মানে ভালোবাসাই স্বাধীন ইচ্ছাকে সঠিক পথে নিয়ে যায়, মানে পাপের দিকে না গিয়ে ভালোর দিকে।
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, ভালোবাসাই হল স্বাধীন ইচ্ছার পূর্ণতা। যারা ঈশ্বরের এই ভালোবাসা গ্রহণ করে আর তার প্রতি ভালোবাসায় সাড়া দেয়, তাদের স্বাধীন ইচ্ছা তখন স্বাভাবিকভাবেই মঙ্গলের দিকেই চালিত হয়। তারা আর পাপ করতে চায় না।
আর যারা প্রত্যাখ্যান করে?
কিন্তু যারা শেষ পর্যন্ত তাদের স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করে ঈশ্বরের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে, তারাই দ্বিতীয় মৃত্যুর সম্মুখীন হয়। তাই প্রায়শ্চিত্ত শুধু ক্ষমা নয়, এটা এক রূপান্তরকারী শক্তি যা স্বাধীন ইচ্ছাকে মুক্তি দেয় এবং ভালোবাসার মাধ্যমে পূর্ণ করে।
তাহলে প্রায়শ্চিত্ত শুধু অতীতের দেনা শোধ করে না, ভবিষ্যতের জন্যও এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়, যেখানে মানুষ ঈশ্বরের সাথে এক ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়ে স্বাধীনভাবে সঠিক পথ বেছে নিতে পারে। এটা তো পরিত্রাণের ধারণাকে বেশ সক্রিয় আর সম্পর্ক ভিত্তিক করে তুলছে, তাই না?
একদম। উৎসগুলো ঠিক এই দৃষ্টিকোণ থেকেই দেখছে। তারা বলছে, ঈশ্বরের চূড়ান্ত লক্ষ্য হল এমন এক সৃষ্টিজগৎ তৈরি করা যেখানে সকলেই ঈশ্বর এবং একে অপরকে ভালোবাসবে, যেখানে আর কোনো পাপ, দুঃখ বা বিচ্ছিন্নতা থাকবে না।
হুম।
যিশুর রক্ত এবং তার প্রায়শ্চিত্ত এই লক্ষ্য পূরণের পথটাই খুলে দিয়েছে। যারা এই পথে চলে তারা যেন এক নতুন সৃষ্টির অংশ হয়ে ওঠে।
এই পুরো আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব স্পষ্ট হয়ে উঠছে, এই উৎসগুলো খ্রিস্টীয় বিশ্বাস, পরিত্রাণ এবং জীবনের অর্থকে যিশুর ক্রুশীয় মৃত্যু, তার রক্ত, বিশ্বাসীদের জীবনে আসা পরীক্ষা এবং ঈশ্বরের আজ্ঞা পালনের সাথে খুবই নিবিড়ভাবে যুক্ত করে দেখছে। সবকিছুই যেন একটার সাথে আরেকটা জুড়ে আছে।
হ্যাঁ, এবং এই সবকিছুর গভীরে রয়েছে ঈশ্বরের ভালোবাসা আর তার বিধানের প্রতি সম্মান। এই উৎসগুলো অনুযায়ী এই দুটো বিষয়কে আলাদা করা যায় না। ভালোবাসা প্রকাশ পায় বিধান পালনের মাধ্যমে, আর বিধানের সার্থকতা আসে ভালোবাসা থেকে।
তাহলে আমরা দেখলাম এই উৎসগুলোর ভাষ্য অনুযায়ী প্রথম মৃত্যু মানে ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া, যা যিশু আমাদের হয়ে ক্রুশে বরণ করেছিলেন। আর দ্বিতীয় মৃত্যু হল অগ্নির হ্রদ, চূড়ান্ত বিচার এবং অস্তিত্বের বিলুপ্তি, যা পাপের অপরিবর্তিত অবস্থার পরিণতি এবং যা যিশু ভোগ করেননি।
আর অগ্নি বাপ্তিস্মের দ্বৈত অর্থ আমরা দেখলাম। বিশ্বাসীদের জন্য তা দুঃখভোগের মধ্যে দিয়ে পরিশুদ্ধি, আর অনুতাপহীনদের জন্য তা বিচারের আগুন। যিশুর রক্ত একই সাথে পাপের ক্ষমা, ঈশ্বরের ভালোবাসার নিদর্শন এবং তার আজ্ঞাগুলোর অপরিসীম গুরুত্বের প্রমাণ।
রক্তের প্রয়োজন হয়েছিল। এই ধারণাটি ঈশ্বরের বিধান ও তার সৃষ্টির সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
সত্যিই তাই। এই গভীর আলোচনাগুলো আমাদের অনেক ভাবনার খোরাক যোগায়, নিঃসন্দেহে।
এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করা যাক। আশা করি উৎসগুলোর এই বিশ্লেষণ সবার নিজস্ব চিন্তা ও অন্বেষণকে আরও উস্কে দিতে সাহায্য করবে।
আর হ্যাঁ, একটা প্রশ্ন থেকেই যায়, যা নিয়ে হয়তো আরও ভাবা যেতে পারে। এই উৎসগুলোতে দ্বিতীয় মৃত্যুর পরিণতি হিসেবে যে বিনাশ বা অনস্তিত্বের সোমিয়েল ধারণা দেওয়া হয়েছে, সেটা খ্রিস্টীয় ধর্মতত্ত্বের অন্যান্য ব্যাখ্যা, যেমন ধরুন অনন্ত শাস্তির ধারণা, সেটার সাথে কিভাবে মেলে বা কোথায় পার্থক্য তৈরি করে, এর প্রভাবই বাকি হতে পারে। এটা নিয়ে হয়তো ভবিষ্যতে আরও গভীর অনুসন্ধান করা যেতে পারে।